মহামান্য আদালত বলেছেন যে চেম্বার জজ আদালত যে রায়টি দিয়েছে এর প্রেক্ষিতে আমাদের আপিল ডিভিশনে আপিল করার সুযোগ রয়েছে। এই আপিল ডিভিশনে আপিল করা পর্যন্ত এই সময়টি মেলা স্থগিত থাকবে।
স্থাপনা ভাঙচুরের
স্থাপনা ভাঙচুরের কোনো নির্দেশনা দেয়নি। এটি তো আমি বললাম যে ওনারা শুধুমাত্র আক্রোশের বশবর্তী হয়ে সন্ত্রাসী কার্যক্রম করছেন।
না, বিষয়টা আপনারা একটু আইনি দৃষ্টিতে দেখতে হবে। যখন আপনাকে স্টে করেছে, মেলা স্থগিত, মানে আর হবে না।
স্থগিত, মেলা চলবে না। হবে না, ইয়েস।
তা মেলা হবে না মানে আপনি কি বলতে চাচ্ছেন আমাকে একটু বুঝান। মেলা হবে না মানে কি শুধু দর্শনার্থী ঢুকবে না, আর আমার এখানে স্ট্রাকচার থাকবে, এই স্ট্রাকচার কেন্দ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে, আপনারা এটা চাচ্ছেন? এখানে যেহেতু কোটি টাকার মাল আছে, আপনি এখানে মেলা করতেছেন না, কিন্তু এখানে তো আইন শৃঙ্খলা অবনতি হওয়ার সময় রাতের বেলা ডাকাত, চোর কিংবা যারা এই সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে জড়িত তারা এখানে এসে লুট করার চিন্তা ভাবনা করতে পারে না।
না, অবশ্যই না। তাহলে তাদেরকে একটা সময় দেন আপনি, এই সময়ের মধ্যে মাল
আমরা যথেষ্ট সময় দিয়েছি, আমরা 3 দিন, আজকে তৃতীয় দিন। তাহলে তৃতীয় দিন এবং গতকাল আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, গতকাল রাত 10টায় আমরা এসেছিলাম, এসে বলেছি ভাই আপনাদেরকে সময় দিয়েছি, আর আপনারা তো এখান থেকে একটা খড়কুটো সরাচ্ছেন না। তখন মেলা আয়োজককারীর বাইরে অনেকে আমাকে হুমকি সুরে বলতেছে আমাদের আইনি পদক্ষেপ নিতে দেবেন না। আমি তাদেরকে বললাম আপনারা অবশ্যই আইনি
না, এই আইনি পদক্ষেপ এটা হুমকি না, আইন তো সবাই ব্যবস্থা করতে দিতে
সে আমাকে যথারীতি বলছে আমি আইনের কিছুই বুঝি না, সে যথারীতি বলছে আমি আইনের কিছু জানি না, আমি স্বীকার করতেছি, ঠিক আছে আমি আইনের কিছু জানি না, কিন্তু আমার কথা হচ্ছে আপনি যদি আইনি পদক্ষেপের মাধ্যমে আরো এখানে 1 বছর মেলা করার এক্সটেনশন নিয়ে আসেন, আনতে পারেন, আপনি মেলা করেন, জেলা প্রশাসনের কেউ এখানে আসবে না, কিন্তু যেখানে মেলা স্টে করা হয়েছে সেখানে তো আর আমরা মেলা করতে দিতে পারি না।
আমি একটু শেষ
কথা বলি, কেন মেলা করতে দিব না? আপনি বলতেছেন দর্শনার্থী তো আসতেছে না, তাহলে এখানে আপনাদেরই দাবি, এখানে প্রায় 2 কোটি টাকার মালামাল রয়েছে, তাহলে এখানে কি সারা রাত আমরা পাহারা দিব মেলা স্টে হওয়ার পরও?
না, আপনারা পাহারা দিবেন না।
তাহলে আমরা যদি পাহারা না দেই, রাতের বেলা যখন ডাকাতি, ছিনতাই, সন্ত্রাসীরা সেখানে লুট করে নিয়ে যাবে, তখন আপনারা আমাদের কিন্তু বলবেন যে এখানে এই মেলা স্টে করেছে, কিন্তু মেলা আপনারা অপসারণের বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেন।